সো বন্ধুগণ, আজকে আপনাদের বলবো আমি ইটালিতে কিভাবে আসবেন, সৌদি আরব থেকে ইটালি কিভাবে আসবেন, কাতার থেকে কিভাবে ইটালিতে আসবেন, তারপর কুয়েত থেকে, দুবাই থেকে, মিডল ইস্টের যে কোনো দেশ থেকে কিভাবে ইটালিতে আপনারা ইজিলি আসতে পারবেন এবং ওয়ার্ক ভিসায়, ট্যুরিস্ট ভিসায়, স্পন্সর ভিসায়, সিজনাল ভিসায়, যে কোনো বিষয় হোক ইজিলি কিভাবে ইটালিতে আসতে পারবেন খুব কম খরচে, খুব অল্প খরচে, মিনিমাম 3-4 লাখ টাকা খরচের মধ্যে বাংলাদেশি টাকায় আপনারা কিন্তু ইটালিতে বা স্বপ্নের ইউরোপ, যে কোনো ইউরোপের যে কোনো দেশে আসতে পারবেন খুব কম খরচে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে শুরু করুন এবং ভিডিওটা না স্কিপ করে পুরোটা টেনে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ইটালিতে আসবেন কম খরচে এবং খুব ইজিলি কোনো দালাল চক্র ছাড়াই। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম বলবো আপনাদের ওয়ার্ক ভিসায় আসতে তো প্রচুর টাফ আছে, কিন্তু ওয়ার্ক ভিসা নিয়ে আমি কথা বলি বা সিজনাল বা স্পন্সর ভিসা নিয়ে, এই তিনটে জিনিস নিয়ে প্রথমে, তারপর ট্যুরিস্ট ভিসা নিয়ে খুব ইজিলি খুব কম খরচে কিভাবে আসবেন সেটা বলে দেবো আপনাদের স্টেপ বাই স্টেপ, কত খরচ হবে, কত কি হবে, মানে সব কিছু বলে দিচ্ছি, কোন কোন দেশের জন্য কত খরচ হবে। তো আপনারা সবার প্রথমে যদি ইটালিতে আসতে চান তাহলে সৌদি, আজকে সৌদির কথা বলবো। সৌদি থেকে যদি ইটালি আসতে চান ওয়ার্ক ভিসায়, তো আপনাকে তো মালিকের সাথে যোগাযোগ করতে হবে। আপনার সৌদি আরবের যে মালিক আছে, তো সে মালিকের সাথে যোগাযোগ করলে দেবে না, কিছু কিছু মালিক আছে ভালো আছে, তো তাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন ওয়ার্ক ভিসায়, কিন্তু তারা দেবে না। তো ওয়ার্ক ভিসায় আসতে গেলে আপনার প্রথমে এনওসি নিতে হবে, তারপর 2-1 মাসের প্রসেসিং আছে, তারপর ওয়ার্ক ভিসায় আসতে পারবেন এবং সেই অনুযায়ী খরচ হবে মিনিমাম 4 লাখ টাকার উপরে, 4,20,000 25,000 মতো খরচ হবে বাংলাদেশি টাকায়। এবং সিজনাল নন সিজনাল বিষয়ে আসতে গেলে আপনাদের যদি কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন থেকে থাকে বা স্পন্সর বিষয়ে আসতে গেলে, তাহলে কিন্তু আপনারা ইজিলি যেতে পারবেন, খুব কম খরচে যেতে পারবেন, খুব কম খরচে মিনিমাম 1 লাখ টাকার মধ্যে যেতে পারবেন। আর যদি রিলেটিভ না থাকে তাহলে আপনার সব প্রসেসিং করতে হবে ভালো একটা এজেন্সি ধরে। তাহলে এজেন্সি যদি ধরে করেন মিনিমাম 4-5 লাখ টাকার মতো খরচ হবে সিজনাল নন সিজনাল এবং স্পন্সর বিষয়। স্পন্সর বিষয়ের কিন্তু দাম বেশি না, কিন্তু দালাল মানে এজেন্সিরা তারা তো নেবেই, তো সেটা নেই, অসুবিধা নেই। তো এইভাবে আপনারা কিন্তু আসতে পারবেন। আর ওয়ার্ক বিষয়ে আসতে গেলে তো জানেনই ওয়ার্ক বিষয়ে বিশাল টাফ আসা, তো এইভাবে সিজনাল নন সিজনাল বিষয়ে আসতে পারবেন। এখন চলে আসি ট্যুরিস্ট বিষয়, কত খরচ হবে এবং মানে কতদিন সময় লাগতে পারে এবং কি কি লাগবে আপনাদের সৌদি আরব থেকে আসতে। তো কুয়েত, কাতার যে সকল দেশ আছে বা দুবাই বা আরও যে ওমান ফোমান থেকে আপনারা যদি আসতে চান, এগুলোর ভিডিও আমি দিয়ে দেবো দু একদিন, প্রত্যেক দিন ওয়াইজ আসবে, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পাবেন। তো এখন চলে আসি ট্যুরিস্ট বিষয়। আমি তো ইটালিতে আছি, তো মনোরম খুব কিউট পরিবেশ, এটা ইটালি একটা কিউট ওয়েদার এবং আছে। তো আপনারা যদি ট্যুরিস্ট বিষয়ে আসতে চান ইটালিতে বা ইউরোপের যে কোনো দেশে আসলে কিন্তু আপনারা ইটালিতে বা ফ্রান্স, জার্মানি যে কোনো দেশে যান, ইউরোপের মানে 9টি দেশের বা 7টি দেশ উচ্চ উচ্চ ইয়েতে আছে, উচ্চ পদে আছে, যেরকম ইটালি আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, পর্তুগাল আছে, বেলজিয়াম আছে, বা আরও ফ্রান্স, লাক্সেমবার্গ, এগুলো কয়েকটা দেশ। তো এগুলো দেশে কিন্তু ডাইরেক্ট ভিসা আপনারা পাবেন না। তো ট্যুরিস্ট ভিসার জন্য আসতে গেলে আপনার কিন্তু যদি আপনি হচ্ছে সৌদিতে থেকে থাকেন এখন বা ওয়ার্ক বিষয়ে বা যে কোনো বিষয়ে এসে থাকেন, এক বছর মিনিমাম স্টে করলে আপনার কোম্পানি থেকে একটা এনওসি দেবে। এনওসি যদি নিয়ে নেন তাহলে আপনি ট্যুরিস্টে যে কোনো দেশে যেতে পারবেন 2 মাস বা এক মাসের জন্য ছুটি নিয়ে। তো 2-3 দিনের ছুটি নেবেন, এনওসি নেবেন বা এক সপ্তাহ বেশি গ্যাপ নিয়ে না, মানে এক সপ্তাহ 2 সপ্তাহ করে। তো প্রত্যেক মাসে যে কোনো একটা দেশ ঘুরলেন, মিনিমাম 4 মাস 4টা দেশ ঘুরলেন। সৌদি থেকে ধরুন দুবাইয়ের ভিসা লাগালেন, ট্যুরিস্ট ভিসা, দুদিন ঘুরে চলে আসলেন, তাহলে পাসপোর্টে একটা স্ট্যাম্প পড়লো, মানে ভারী হলো আপনার পাসপোর্ট। তো তারপরে সৌদিতেই ঘুরে আসলেন, ব্যাক করলেন, বা মিডল ইস্টের যে কোনো দেশ কুয়েত, কাতারে লাগালেন, বা তুর্কিতে ভিসা লাগালেন, বা আপনি লাগালেন অন্য কোনো দেশে, ইজিপ্টে ভিসা লাগালেন, বা আফ্রিকার কোনো দেশে ভিসা লাগালেন, মালয়েশিয়ায় লাগালেন, চাইনায় লাগালেন, ওগুলো তো খুব কম খরচে মিনিমাম 50-60 হাজার টাকার মধ্যে হয়ে যায়, ওই ভিসাগুলো হয়ে যায়, মানে ঘুরে আসা হয়ে যায়, রিটার্ন ফিটার্ন সব, রিটার্ন ফ্লাইট টিকিট করে নিলেন, রিটার্ন হোটেল বুকিং করে নিলেন, ডামি করে নিলেন। সেই রিটার্ন টিকিট ফিকিটের নিয়ে ট্যুরিস্ট ভিসা নিয়ে এক্সট্রা একটা ভিডিও আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পাবেন, মানে ট্যুরিস্ট ভিসা কী কী প্রসিজার আছে সেগুলো নিয়ে আমি বলে দেবো। তো রিটার্ন টিকিট ফিকিট ডামি টিকিট করে নেন, মানে 5 দিরাম দিয়ে, 5 রিয়াল দিয়ে, সরি সৌদি আরবে রিয়াল চলে, 5 রিয়াল দিয়ে বা 5, 6, 10 রিয়াল দিয়ে করে নিলেন। তো এরকমভাবে ডামি টিকিট পেয়ে যাবেন কিন্তু খুব কম খরচে। তো আর যাওয়ার সময় কিন্তু যেটা টিকিটটা এটাও ডামি করে, মানে ভিসাটা নেওয়ার জন্য। তারপরে ভিসা নেওয়ার পরে আসার আর ফ্লাইট ইটা মানে হোটেল বুকিংটা ডামি করে নেবেন, আর যাওয়ার টিকিটটা অরিজিনাল করতে হবে। তো এরকমভাবে করে আপনারা কিন্তু খুব কম খরচে মিনিমাম 2-3 লাখ টাকার মধ্যে 4-5টা দেশ ঘুরে নিলেন, কয়েকটা দেশের সিল পেয়ে গেলেন। তারপরে আপনি লাগাবেন ইউরোপের মানে সেনজেনভুক্ত যে দেশগুলো, Serbia, Bosnia, Albania, Romania, Bulgaria, Greece, এগুলো দেশের ভিসা লাগালেন, বা হাঙ্গরি হলো, পোল্যান্ড হলো, তারপরে ল্যাটিভিয়া, লুথোনিয়া, এগুলো হলো মানে ছোটো ছোটো দেশ ইউরোপের মধ্যে কিন্তু ছোটো ছোটো দেশ, এগুলো ইজিলি ভিসা দিয়ে দেয় আপনাদের। কিন্তু ইউরোপের মধ্যে যদি ইটালির ভিসা লাগান, ফ্রান্সের ভিসা লাগান, জার্মানির ভিসা লাগান, এগুলো কিন্তু দেবে না অত সহজে। এগুলো দেশ যদি ঘুরে আসেন একবার, মানে দুদিন থেকে বা 5 দিন থেকে আসলেন, তখন আবার ইটালির ভিসা টিসা লাগালে কিন্তু দিয়ে দেবে, কিন্তু আপনাদের ওটার দরকার কী আছে? তো ল্যাটিভিয়া, লুথুনিয়াতে যদি যেতে পারেন বা যে কোনো দেশে যেতে পারেন, মানে বুলগেরিয়া হোক, রোমেনিয়া হোক, ট্রাকের মাধ্যমে বা বাসের মাধ্যমে আপনারা কিন্তু টিকিট কেটে চলে যেতে পারবেন বা ইলিগালভাবেও যেতে পারবেন। সেগুলো বলার কথা না, এগুলো মানে সাপোর্ট করবো না আমি। তো ট্যুরিস্ট ভিসাই যাবেন। তো সেগুলো যদি ঘুরে আসেন মিনিমাম 4-5 লাখ টাকার মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে ট্যুরিস্ট ভিসায়। এভাবে গেলে কিন্তু আপনারা স্বপ্নের ইটালি বা স্বপ্নের ইউরোপ, যাদের যাদের স্বপ্নের দেশ, তারা কিন্তু ইজিলি সৌদি আরব থেকে বা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে প্রবেশ করতে পারবেন। মিডল ইস্টের সব দেশের জন্য আরও ভিডিও আসবে চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এবং বেল বাটনটি দাবিয়ে রাখবেন, তাহলে কিন্তু সব ধরনের নোটিফিকেশন পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন দয়া করে।